হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আজ গণেশ চতুর্থী, তোমাদের প্রত্যেককে গণেশ চতুর্থীর শুভেচ্ছা। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁঠাল বীজের মুইঠা রেসিপি। তাহলে চলো সরাসরি আমি রেসিপিতে চলে এসেছি। দেখো এখানে আমি কাঁঠাল বীজ খোলা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা বীজকে আমি 4টে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বীজগুলোকে আমি সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং পরিমাণ মতো জল, যেন সুসিদ্ধ হয়। এবং মিডল ফ্লেমে আমি 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। এটাকে আমি সেদ্ধ করে নেব 3টি সিটি দিয়ে মিডল ফ্লেমে। অন্য প্রস্তুতি করে নিই। আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ মগজদানা, 2 চামচ পোস্ত। আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। তারপরে এটাকে আমি পেস্ট করে নেব। দেখো আমাদের কাঁঠাল বীজ সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার আমি একটা বাটির সাহায্যে সমস্ত বীজগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। তোমরা পটেটো স্ম্যাশার দিয়েও স্ম্যাশ করে নিতে পারো। সব স্ম্যাশ করা হয়ে গেছে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি এই কাঁঠাল বীজের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, স্বাদ মতো নুন, ছোট 1 চামচ গোলমরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো এবং 1 চামচ সাদা তেল, যেন ভালো ক্রিস্পি হয় সেই জন্য। তো ময়দা এবং কর্নফ্লাওয়ার খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে কাঁঠাল বীজের অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে না। তো আমি সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এই কাঁঠাল বীজগুলোকে আমি একটা মুইঠার শেপ দিয়ে দেব। দেখো এইভাবে মুইঠার শেপ দিয়ে দিতে হবে। তোমরা যে কোনো শেপেই করতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে আমাদের সমস্ত মুইঠাগুলো করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তার আগে আমি কড়াতে 1 চামচ ঘি দিয়ে দিলাম এবং কয়েকটা মাখানি আমি ভেজে নিচ্ছি ঘিয়ে। মাখানি দিলে টেস্টটা আরও ভালো লাগে, তবে মাখানিটা অপশনাল, তোমরা যদি চাও তো স্কিপ করতেই পারো, স্কিপ করলেও কোনো অসুবিধা হবে না, তবে দিলে টেস্টটা আরও ভালো লাগে। তো মাখানিগুলো আমাদের ভাজা হয়ে গেছে, 2 মিনিট মতো আমি ভেজে নিলাম মিডল ফ্লেমে, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি সবগুলোকে।
এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, মুইঠাগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি মুইঠাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি দুটো সেটে ভাজবো, কারণ সব একসাথে দিয়ে দিলে ভালো ভাজা হবে না। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, তোমরা চাইলে ডিপ ফ্রাইও করতে পারো, কোনো অসুবিধা হবে না। বেশ, একটা সেট দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে তেল স্প্রেড করে দিচ্ছি যেন ভালো ভাজা হয় সেই জন্য। একটা দিক ভাজা হয়ে গেলে আমাদের উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি উল্টে দিচ্ছি সব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত লাগবে। গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগে। তোমরা রুটি পরোটার সঙ্গেও ট্রাই করতে পারো। দেখো আমাদের দুটো দিকই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি এগুলোকে তুলে নিচ্ছি। একটা সেট আমাদের তোলা হয়ে গেল এবং সেকেন্ড সেটও আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এবারে এটা ভাজা হতে হতে আমি এই পোস্ত, মগজদানা এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ সাদা তিল, 4টে কাঁচা লঙ্কা, দুটো ছোটো এলাচ এবং 1 ইঞ্চি দারচিনি, সামান্য ধনে পাতা এবং 1 ইঞ্চি আদার টুকরো। সমস্ত উপকরণ দিয়ে আমি পেস্ট করে নেব। এদিকে এই সেটটাও আমাদের মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। আমাদের সমস্তগুলোই তোলা হয়ে গেল, ভাজা হয়ে গেল এবং তোলাও হয়ে গেল। দেখো আমি দেখিয়ে দিচ্ছি সবগুলো তোলা হয়ে গেছে। এবার আমি কড়াতে সামান্য নুন দিয়ে গেলাম। এটা একটা ছোট্ট টিপ। কিছু ভাজার পরে যখন আমি সেই তেলটাই ব্যবহার করি গ্রেভির জন্য, তো সেখানে 1 চিমটি নুন দিয়ে দিলে তো তেলের পোড়া ভাবটা একদমই চলে যায়। তো এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান এবং সামান্য হাফ চামচ হিং দিয়েছি ফোড়নে। ভালো করে নেড়ে এবার আমি সমস্ত পেস্টটা দিয়ে দিলাম। পোস্ত, কাঁচা লঙ্কা, মগজদানা এবং সাদা তিলের পেস্ট, ধনে পাতাও দিয়েছিলাম। তো সমস্ত পেস্টগুলোকে আমাদের ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। দেখো কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং মিক্সির জার ধোয়া কিছুটা জল। জল দিয়ে আমি সমস্ত মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় এবং যতক্ষণ না কড়া থেকে তেল ছেড়ে দেয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কসৌরি মেথি। তোমরা মেথি শাক বাড়িতে শুকিয়েও গুঁড়ো করে নিতে পারো, আমি সেটাই ব্যবহার করে থাকি সাধারণত কাসৌরি মেথি হিসাবে। এর মধ্যে দিয়ে দিলাম একটি মিডল সাইজের টমেটো কুচি এবং স্বাদ মতো নুন, এবং আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি মাখানিগুলো দিয়ে দিচ্ছি কিছুটা, অল্প কিছু রেখে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। মাখানিগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মানে গ্রেভি খুব পাতলা হবে না, একদম মাখো মাখো হবে, এই জন্য আমি খুব বেশি জল এখানে ব্যবহার করলাম না। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমাদের 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে। আমি হাই ফ্লেমেই ফুটিয়ে নেব। দেখো গ্রেভি ফুটে গেছে। আমি 3 মিনিট পরেই ঢাকনাটা খুললাম এবং ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, কারণ নিরামিষ রান্নায় চিনিটা একটু মিষ্টি হলে ভালো লাগে। তোমরা পছন্দ না করলে স্কিপও করতে পারো। এর মধ্যে আমি মুইঠাগুলো ছেড়ে দিচ্ছি কাঁঠাল বীজের। আমি এখানে সবগুলো দিলাম না, 4-5টা আমি রেখে দিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য। এটাকে স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, তোমরা সেভাবেও ট্রাই করতে পারো। এবার আমি এটাকে 4-5 মিনিট ফুটিয়ে নেব ভালো করে, তাহলেই আমাদের রেডি। দেখো ফুটে গেছে, আমাদের রেডি কাঁঠাল বীজের মুইঠা। এবার আমি এটা সার্ভ করে দেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এর মধ্যে আমি 1 কিউব বাটার দিলাম এবং ভাজা মাখানি কিছুটা দিয়ে গার্নিশিং করে দিয়েছি। এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।